আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। তো রুমের পর্দা সরাতেই দেখি যে বারান্দায় অসংখ্য ছোট ছোট ফুল ফুটে আছে। এই সময় সাধারণত মানে মেয়ের শেষ থেকে জুনের দিকে এই ফুলগুলো ভালো করে ফোটে। এত সুন্দর লাগছিল। অথচ আজকে আমার মাথায় প্রচুর কাজ, তাছাড়া মাথাটাও খুব ধরে আছে। তো সব কাজ রেখে আমি এখানে এসেছি। এখন আমি যে সবার আগে ঘরটা একটু দেখে নিব যে সব ঠিকঠাক আছে কি না, মানে গোছ গাছ করা লাগলে কিছু করে নিব, হাতের টানে যতটুকু করা যায়, এর বেশি কিছুই করতে পারবো না, কারণ একদম ফিটফাট আর টিপটপ করে গোছাতে গেলে দেখা যাবে যে রান্নাবান্নার 12টা বেজে গেছে। তো আমি আর সেদিকে যাচ্ছি না, আমি পাতাগুলোতে একটু পানি স্প্রে করে পরিষ্কার করে নিয়েছি। এখন টেবিলটাকে খুব ভালোভাবে মুছে নেব। আমাদের টেবিলের উপরে একটা মোটা রেক্সিন পাতা থাকে, তো এই জন্য অতটা বেশি ময়লা হয় না। রেক্সিনটার উপরেই যতটুকু ময়লা হয়, প্রয়োজনে এটা যদি দেখি যে দেখতে খারাপ লাগছে তাহলে তুলেই ফেলবো, এরকম একটা ভাবনা আছে। তো আপাতত এখন টেবিলটাকে ঘষে ঘষে মুছে দিচ্ছি, আর তারপর কিছু ম্যাট দিয়ে দিব। আর এই ম্যাটগুলো আমি একটু পলিথিনের নিচেই দিলাম, কারণ ওই ঝোল পড়লে এই ম্যাটগুলো থেকে ইয়ে উঠতে চায় না, ঝোলটা উঠতে চায় না। তাছাড়া দুপুরে খাওয়ার সময় যদি বাই চান্স ম্যাটের উপরে ঝোল পড়ে যায় তখন আবার এগুলোকে তুলে ধরে মাজরে সে আরেক ঝামেলা। তো আমি এই সোফা কাম বেডের চাদরটা শুধু পাল্টে দিয়েছি, আর চাদরের কিনারে একটু চকলেট কালারের ডিজাইন মতো করা আছে, ওটার সাথে মিলিয়ে কুশনগুলোও দিয়ে দিলাম। এখনও নাস্তাও করি নাই, ভাবলাম সকালের এই সময়টাকে কাজে লাগাই। যেহেতু মাছ মাংস সব কিছু ভেজানো হয়েছে, এগুলো ভিজতে আরও কিছুক্ষণ সময় লাগবে। এই ফাঁকে আমি খুব দ্রুত হাতে ঘরটাকে একটু টান দিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে আমার বাসায় গেস্ট আসবে। আর গেস্ট হচ্ছে আমার পছন্দের একজন, মানে আমার ফেভারিট ভাগ্নি। ওর এপ্রিল মাসে বিয়ে হয়েছিল, তো ঢাকায় এসছে অনেক দিন হলো, কিন্তু আমি ওকে ইনভাইট করতে পারি নাই। এক তো গরম ছিল, তারপর ভাগ্নির পরীক্ষা গেছে, তারপর ওর জ্বর হয়েছে, এসব কারণ মিলিয়ে ওকে আর বাসায় ইনভাইট করা হয় নাই। তো এখন ভাবলাম যে কবে না কবে আবার বৃষ্টি হয়, ঠান্ডা হয়, তার চেয়ে এখনই খাইয়ে দিই, কারণ আবার ঈদ চলে আসছে, হয়তো দেখা যাবে যে ওরা দেশের বাড়ি চলে গেছে ঈদ করতে। তো মোটামুটি সব কিছু আমি একটু দেখে নিলাম। এখন শুধুমাত্র ওই কর্নারের আমগুলো সরিয়ে ফেললেই জায়গাটা আরও বেশি ক্লিন দেখাবে। আর আমার এই ভিডিওটা কিন্তু একদিন আগের করা, বিভিন্ন ঝামেলার কারণে এডিট করা হয় নাই, মানে কোনো কিছুই করি নাই। তো আজকে মোটামুটি একটু গুছিয়ে ভাবলাম যে ছেড়ে দিই। খাওয়ার রুমটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর তাছাড়া গরমের মধ্যে বেশি কিছু দিয়ে সাজালে আরও বিচ্ছিরি লাগবে, মানে আরও বেশি গরম লাগবে। চলে এসেছি ড্রয়িং রুমে। এখনও দেখেন বারান্দায় আমাদের কালকের দেয়া কাপড় ঝুলছে। আমার বড় ছেলেটা আবার সোফায় শুয়ে টিভি দেখতে খুব পছন্দ করে, আর এ কারণেই আমি সোফাগুলো 2 সিটের করে কিনেছি যাতে ও না শুতে পারে। তারপরেও এখানে এসে শুয়ে পড়ে, কুশনগুলো ওইদিকে দিয়ে পা ঝুলিয়ে কীভাবে কীভাবে যেন শুয়ে পড়ে। তো যাই হোক, সোফাগুলো একটু ঝেড়ে দিচ্ছি, এই ঝাড়ু দিয়ে একটু ঝাড়া দিলেই অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর তারপরেই আমি রান্না করতে ঢুকে যাব। আমার কিন্তু মাথাটা একদম ছিঁড়ে যাচ্ছে, সকাল থেকে মাথাটা টিপ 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 করছে, মানে টেনশনের কারণে যে কিভাবে কি হবে, কিভাবে সব রান্না করব, এই আর কি। তো রান্নাবান্নার সব জিনিসপত্র আমি কিন্তু একবারে আগের দিনই কেটে কুটে একদম রেডি করে রেখেছি, মশলা থেকে শুরু করে সব। এখন শুধু রান্নাঘরে ঢুকবো আর ফটাফট ফটাফট রান্নাগুলো করে নিব। একটা সময় ছিল যখন আমার আম্মা এই কাজগুলো ঠিক আমার মতো করেই করতো। পাড়ার কারো বিয়ে হলে বা আমাদের কাজিন যারই বিয়ে হতো, তাদেরকে এরকম সুন্দর করে পরিপাটি করে যত্ন করে রান্না করে খাওয়াতো। আর জামাইদের তো কোনো তুলনাই হতো না, তাদের সামনে সব কিছু স্পেশাল করে সাজিয়ে দেওয়া হতো। এই যে মাসুম, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, যে এত বয়স হয়ে গেছে, তারপরেও যখনই আম্মা সুযোগ পায় তার সামনে সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে দেয়। শুধু তাকে না, আমার ছোটো ভাইয়ের বউকেও কিন্তু আম্মা সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছিল। ওইসব দেখে আমিও একটু শিখেছি আর কি। তো এখন আমি একটু চা খেয়ে নিব, কারণ মাথাটা অনেক ধরে আছে। তারপর রান্নাটা শুরু করে দেবো বিসমিল্লাহ বলে। রান্না কিন্তু শুরু করে দিয়েছি। এবার আমি চিতল মাছের কোফতাটা করে নিব। চিতল মাছের মাঝখানের কাটার দুই পাশে এভাবে ছুরি চালিয়ে যেই ডাইরেকশনে কাটাগুলো বিছানো থাকে চায়ের চামচ দিয়ে সেই ডাইরেকশনে এভাবে আঁচড়ে নিলেই কিন্তু মাছগুলো সুন্দর চলে আসে। আর আজকে আর আমি ছালের মধ্যে মাছগুলো দিব না, তাহলে আবার ঝামেলা হয়ে যাবে। তাছাড়া মাছের ছাল থেকে কাটা ছাড়াতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো আমি আর সে ঝামেলা যাচ্ছি না। আমি অনেকখানি মিহি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, হলুদ, ধনে জিরা গুঁড়া, লবণ দিয়ে ডলে নিয়েছি। এবার ধনে পাতা আর একটু তেল দিয়ে ভালোভাবে মেখে এটাকে লম্বা করে একবারে ওই যে শিলপাটার মানে পুতার মতো করে লম্বা করে নিব। তারপর মাঝখান দিয়ে একটু ভাগ দিয়ে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরেই কিন্তু এটাকে স্লাইস করে ভাজবো, তাহলে ভেতরটাও সুন্দরভাবে হবে আর সময়ও কম লাগবে। আর যেহেতু স্পেশাল গেস্ট আসছে, সব কিছুই আমি একটু অন্যরকম করে করব ভাবছি। কোনো কিছুই গদ বাঁধা না, ওই যে গরু, খাসি, মুরগি, তারপর মাছ, এইরকম কিছুই করব না, সব কিছুই একটু অন্যরকম করে করব ভাবছি। আজকে রান্না করতে যেয়ে মোসাম্মদ তাহিরা তাবাসসুমের একটা কমেন্ট মনে পড়ে গেল। গত ভিডিওতে উনি কমেন্টটা করেছিলেন যে আপনার ভিডিও সামনে আসলেই আমি সাথে সাথে অন করি অ্যান্ড ওয়েট করি কখন আপনি রান্না শুরু করবেন, সবগুলো রান্নাই ট্রাই করতে ইচ্ছা করে। Thank you Tahira Tabassum, অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনার পছন্দ হবে। শখ করে রান্না করছি ঠিকই, কিন্তু এই গরমে ওরা কতটা খেতে পারবে সেটাও একটা চিন্তার বিষয়। সন্ধ্যার কিছু আগে রান্নাবান্না শেষ করেছি, তারপর ফ্রেশ হয়ে যখন খেয়েছি তখন আজান দিয়ে ফেলেছে। তো সন্ধ্যার সঙ্গে সঙ্গে ওরা আসে নাই, ওরা এসছে আরও অনেকক্ষণ পরে, কিন্তু পুরো বাজারটা তুলে নিয়ে এসছে। এক ব্যাগ ভর্তি বিভিন্ন রকম ফল এনেছে, এক ব্যাগ ভর্তি চিপস এনেছে, তারপর তো আইসক্রিম, 2 প্যাকেট মিষ্টি। এত মিষ্টি খাবে কে কে জানে। তো আমি আর কি করব, আমি welcome drink হিসাবে এখানে ইয়ে দিলাম পোড়া আমের শরবত আর আমার বানানো আম সন্দেশ দিলাম। এই হচ্ছে আমার ভাগ্নি আর ওই হচ্ছে আমার ভাগ্নি জামাই। তো এরপর ভাগ্নির বিয়ের কিছু ছবি দেখলাম, মানে ও বেছে বেছে দেখাচ্ছিল কোনটা ভালো কোনটা সুন্দর, এগুলো আর কি দেখছিলাম। ওর বিয়েতে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভোলায় বিয়েটা হওয়াতে আমি কিন্তু আর যেতে পারি নাই, তা না হলে অবশ্যই যেতাম। তো ওর বিয়ের একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। মানে এটা ওরা হচ্ছে ঘরোয়াভাবে ওরা নিজেরা নিজেরা করেছে। আনুষ্ঠানিক যে প্রোগ্রাম করে গায়ে হলুদ হয় সেই সময় না, এটা ওরা আগে ভাগে করেছে, মানে রিচুয়াল আর কি, যেগুলো করে দেশে যেসব বিয়ের সময় বা গায়ে হলুদের সময় যেগুলো করা হয় আর কি। এখনকার সময় তো বর কনে যেভাবে চায় বা ফটোগ্রাফার যেভাবে বলে সেভাবেই সব কিছু করা হয়। তারপরেও এভাবে যেই গায়ে হলুদগুলো হয় বা বিয়েটা হয়, এটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। রাত অনেক হয়েছে, এবার খাবার দেওয়ার পালা। সব শেষে আচার দিয়ে সালাদটাকে মেখে টেবিলে এভাবে সাজিয়ে দিলাম। সালাদটা আচার দিয়ে মাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। ইচ্ছা ছিল আমসত্ত্ব আর জলপাই দিয়ে একটা চাটনি করে দিব, সময়ের অভাবে সেটা আর হয় নাই। ছোট একটা ইলিশ করেছি, মানে কাটা ছাড়া আস্ত ইলিশের ফ্রাই করেছি। আর আমার ভাগ্নি কচুর যে নরম অংশটা থাকে, মানে কাঠ কচুর যে নরম অংশটা থাকে, সেটা দিয়ে ইলিশ মাছ খুব পছন্দ করে, সেটাও নারকেল দুধ দিয়ে রান্না করেছি। তারপর শুটকি করেছি, ও শুটকি খেতে চেয়েছিল। এই যে এটা হচ্ছে সেই কচু দিয়ে রান্না করা ইলিশ। আর কলিজার পুর দেওয়া পটল করেছি। নতুন জামাইয়ের জন্য আজ তো একটা মুরগি রোস্ট করেছি পেটের মধ্যে ডিম ভরে দিয়ে, আর ওর জন্য ইলিশটাও করা হয়েছে। তো আজকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।